আজকের এই ভিডিওতে আমরা ড্যানিয়েল ব্রায়ানের রেসলিং কেরিয়ার নিয়ে বেশ কিছু অজানা তথ্য সম্পর্কে জানতে চলেছি, যা আপনারা আগে কখনোই জানতেন না। তো আপনি যদি ড্যানিয়েল ব্রায়ানের রেসলিং কেরিয়ার নিয়ে এসব অজানা তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Daniel Bryan উনিশশো নিরানব্বই সালে মাত্র আঠারো বছর বয়সে রেসলার হন। ড্যানিয়েল ব্রায়ানের রেসলিং ট্রেনার ছিলেন শন মাইকেলস ও উইলিয়ামস রিগেল, কিন্তু তার ক্রিস বেনট এবং ডিন ম্যালাকনো দুঃখিত ডিন মালেনকোয়ে এই দুজন রেসলারের রেসলিং বেশি ভালো লাগে। অথরিটি তাকে বি প্লাস রেসলার বলায় তিনি নিজের ফিনিশারের নাম দেন নি প্লাস। তিনি একমাত্র রেসলার যিনি ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড হেভিওয়েট এবং ইন্টারকন্টিনেন্টাল দুটো টাইটেল ভ্যাকেট করেন। Daniel Bryan কেরিয়ারে মোট পনেরোশো তিরিশটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে নয়শো আঠারোটি ম্যাচ জিতেছেন এবং পাঁচশো ছাপ্পান্নটি ম্যাচ হেরেছেন। এখনও পর্যন্ত তিনশো নিরানব্বই জন ভিন্ন ভিন্ন রেসলারের সাথে খেলেছেন ম্যাচ। তিনি একজন আরওএইচ এর বিখ্যাত রেসলার। তিনি লিজেন্ডারি কেরিয়ার খেলেছেন সেইখানে। তার দুই হাজার আট দুই হাজার সাত সালে হওয়া সেথ রোলিন্সের ম্যাচটি এখনও আরওএইচ এর সেরা ম্যাচ। তিনি এবং সেথ রোলিন্স একমাত্র রেসলার যারা আরওএইচ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দুটোই হয়েছেন। Daniel Bryan একাই এক রাতে এভলিউশনের তিন মেম্বার ট্রিপল এইচ, বাতিস্তা, রেন্ডি অর্টনকে হারান। উল্লেখ্য, the undertaker এদের সবাইকে রেসলমেনিয়াতে হারাতে লেগেছিল ছয় বছর। তিনি একজন গ্রেট সাবমিশন স্পয়লার দুঃখিত তিনি একজন গ্রেট সাবমিশন স্পেশালিস্ট। তার একশো প্লাস বেশি সাবমিশন মুভ জানা আছে। Daniel Bryan কোনোদিনই এক পেপারভিউয়ের বেশি চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারেননি। হয় কর্তৃপক্ষ না হয় তার ইনজুরি তাকে চ্যাম্পিয়নশিপ ছেড়ে দিতে বাধ্য করেছে। তিনি ডাব্লিউডাব্লিউইতে সেইমাসকে কখনো হারাতে পারেননি। তিনি পরপর দুই রেসলমেনিয়া দুই সাতাইশ আটাইশ এ কিক অফে সেইমাসের কাছে হারেন। তিনি একমাত্র রেসলার যে একক রেসলমেনিয়ার কিক অফ এবং মেন ইভেন্ট দুটোই জিতেছেন। ইনজুরির জন্য তিনি দুই হাজার চোদ্দ সালে মাত্র উনপঞ্চাশটি ম্যাচ খেলেন এবং হারেন মাত্র চার পাঁচটিতে। দুই হাজার পনেরো সালে খেলেন পঁচিশটি ম্যাচ। তিনি ক্যানের সাথে টিম করে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন একশো পঁয়তাল্লিশটি ম্যাচ এবং দ্বিতীয় স্থানে আছেন তার long time enemy Randy Orton. Edge, Chris জেরিকোর পর Daniel Bryan বর্তমানে একমাত্র রেসলার যিনি সব ধরনের টাইটেল জিতেছেন। তো এই ছিল ড্যানিয়েল ব্রায়ানের রেসলিং কেরিয়ার সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Daniel Bryan সম্পর্কে এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।